আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। হাসিনার পতনের পরবর্তী সময়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিযুক্ত হয়েছেন আহসান এইচ মনসুর, ডক্টর আহসান এইচ মনসুর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আইএমএফ এর সাবেক অর্থনীতিবিদ ছিলেন আহসান মনসুর, ডক্টর আহসান মনসুর। তো তিনি অত্যন্ত গুণী একজন লোক এবং তার ক্লিন ক্লিন একটি ইমেজ রয়েছে বাংলাদেশের অর্থনৈতিক সেক্টরে। আমরা যারা জানি, খোঁজখবর রাখি, তিনি অত্যন্ত ক্লিন ইমেজের একজন মানুষ, আর এই জন্যই তাকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিযুক্ত করা হয়েছে। তো তার নেতৃত্বে বেশ কয়েক মাস থেকে অর্থনৈতিক সংস্কার, ব্যাংকিং খাতে সংস্কার, অনেক কিছু এগিয়ে চলেছে। আমরা হয়তো সবকিছু খোঁজখবর রাখি না, না রাখলেও কিন্তু ব্যাংকিং সেক্টর এখন বেশ অনেকটা স্টেবল আছে। তার সব কাজ ওইভাবে প্রচার না পেলেও, দৃশ্যমান না হলেও তিনি কিন্তু অনেক কাজ করছেন। সেটার সুফল হয়তো আমরা পরে পাবো। সব কিছু সুফল তাৎক্ষণিকভাবে পাওয়া যায় না, তাই এটিও হয়তো আমরা সেভাবে দৃশ্যমান দেখছি না, বাট অনেক কাজ হচ্ছে ব্যাংকিং সেক্টরে, অর্থনৈতিক সেক্টরে। তো সম্প্রতি এই ডক্টর আহসান এইচ মনসুর ব্রিটেন সফর করেছেন। তিনি ব্রিটেনের পররাষ্ট্র দপ্তরে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, অনেক সংসদ সদস্যের সঙ্গে কথা বলেছেন, সেখানকার অনেক আইন বিষয়ক সহায়তা প্রদান করে এমন অনেক সংস্থার সঙ্গে কথা বলেছেন এবং তিনি চেষ্টা করছেন বাংলাদেশ থেকে পাচার হয়ে যাওয়া, বিশেষভাবে ব্রিটেনে পাচার হয়ে গিয়েছে ধারণা করা হয় 25 বিলিয়ন মার্কিন ডলার। তো সেই 25 বিলিয়ন মার্কিন ডলার উদ্ধার করবার, বাংলাদেশে ফিরিয়ে আনবার একটি মিশনে আছেন বলতে গেলে এই ডক্টর মনসুর। তো সেই মিশনের অংশ হিসেবে তিনি ব্রিটেনে বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে কথা বলছেন, ফরেন অফিস থেকে শুরু করে এমপিদের সঙ্গে, আরো বিভিন্ন সংসদীয় কমিটির সঙ্গে, অনেকের সঙ্গে তিনি কথা বলছেন এবং ব্রিটিশ সরকার সহযোগিতা করছে, তারা আশ্বাস দিয়েছে তারা সহযোগিতা করবে বাংলাদেশের এই অর্থ ফেরত পাওয়ার ব্যাপারে। তো কাজটি চলছে মোটামুটি। এবং আমরা সম্প্রতি তিনি, যেটা থাম্বনেইলে আমরা দেখতে পাচ্ছি, ইউকের খুবই প্রেস্টিজিয়াস নিউজ পেপার অবজারভারকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। তো এবং সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশে 11টি পরিবার এই টাকাগুলো পাচার করেছে বিদেশে এবং 11টি কমিটি তিনি গঠন করেছেন এই পাচারকৃত অর্থগুলোর অনুসন্ধানে কিংবা তদন্তে। এই 11টি তদন্ত কমিটি কাজ করছে বিষয়টি নিয়ে। আর ধারণা করা হচ্ছে যে একটি পরিবারই শুধু এই 25 বিলিয়নের মধ্যে 15 বিলিয়ন ডলার পাচার করেছে যুক্তরাজ্যে এবং অন্যান্য দেশে।
আর সেই পরিবারটি বাংলাদেশে একটি ব্যাংক খালি করে ফেলেছে, ব্যাংকের 90% আমানত তুলে নিয়েছে ব্যাংক থেকে, এবং ব্যাংকটি প্রায় একেবারে পড়ে যাওয়ার মতো অবস্থা, কলাপস করবার মতো অবস্থায় আছে। তো সংযুক্ত আরব আমিরাতে, সিঙ্গাপুরে, ইউকেতে এবং যুক্তরাষ্ট্রে এই টাকা এবং মালয়েশিয়ায় এই টাকাগুলো সব পাচার হয়েছে। আর বেশিরভাগ টাকা পাচার হয়েছে বিলেতে বা ইউকেতে। তো তাই তিনি এই লন্ডন কেন্দ্রিক কার্যক্রম শুরু করেছেন। ওখানে ফোকাল পয়েন্ট উনি মনে করছেন ওটাকে, যে ওখানে শুরু করলেই সব কিছু গুছিয়ে আনা যাবে এবং টাকাটি একটা সময় সময় লাগলেও বাংলাদেশে ফিরিয়ে আনা যাবে। তো দর্শক, এই যখন চলছে অবস্থা, ঠিক তখনই আওয়ামী বাকশালীরা নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা নতুন করে ষড়যন্ত্র করছে এবং ডক্টর আহসান এইচ মনসুরের বিরুদ্ধে সরাসরি ষড়যন্ত্র করছে, তাকে টার্গেট করে। তারা ইংল্যান্ডে এমপিদের ইমেল পাঠিয়েছে সাংবাদিক পরিচয়ে যে তার নিজের মেয়ে মেহরিন যুক্তরাষ্ট্রে বিলাসবহুল জীবনযাপন করছে বা দুবাইতে, সংযুক্ত আরব আমিরাতে। কিভাবে করছে, এত টাকা পয়সা কোথায় পাচ্ছে, সেটারও তদন্ত হোক। যদিও দুটো বিষয় মোটেই এক না, অপ্রাসঙ্গিক। এবং সাংবাদিক পরিচয়ে এই ইমেল যিনি পাঠিয়েছেন, লন্ডন গার্ডিয়ানকেও পাঠানো হয়েছে, সম্ভবত অবজারভারকেও পাঠানো হয়েছে, আর এমপিদের তো পাঠানো হয়েছেই। তো তারা সবাই ইমেল প্রাপ্তি স্বীকার করেছে এবং লন্ডনে এমপিরা বলেছেন যে তারা এটিকে এই মুহূর্তে একটি ষড়যন্ত্র হিসেবে দেখছেন। অর্থাৎ তার মেয়ে মেহরিনের বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে ইমেইলের মাধ্যমে সাংবাদিক পরিচয়ে, এমনকি তারা এইটিও জানিয়েছেন যে সাংবাদিক যিনি পরিচয় দিয়েছেন তার স্টক ছবি পাওয়া গিয়েছে, এটি রিয়েল কোনো লোক কিনা বা কে সেভাবে কোনো পরিচয় পাওয়া যায়নি, স্টক ফটোগ্রাফ ব্যবহার করা হয়েছে সেখানে। তো তাতে বোঝা গেল পুরো বিষয়টি একটি ষড়যন্ত্র। আওয়ামী বাকশালীরা যারা কোটি কোটি ডলার পাচার করেছে, তারা বিদেশে থেকে অর্থ খরচ করে বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে এই যে তদন্তে সহযোগিতা করছে বিভিন্ন সংস্থা, বিভিন্ন স্টেক হোল্ডার, তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করছে। সেই প্রভাবিত করবার দুষ্ট চেষ্টা এবং তাদের মিসচিভাস ইন্টেনশন, এই অসৎ উদ্দেশ্য আমাদের কাছে পরিষ্কার। তো যা কিছুই হোক, আমরা এই আহসান এইচ মনসুরকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি ভালো কাজই করছেন, আর এই ভালো কাজ করতে গেলে তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হবে, অনেক কথা হবে, আমরা সেগুলো বুঝি, বাট তিনি তার কাজ করে যাবেন তার নিজের উপর কনফিডেন্স রেখে, সেটি আমরা জানি এবং তার লক্ষণ আমরা অলরেডি দেখতে পাচ্ছি। তিনি কেপেবল একজন মানুষ এবং বাংলাদেশের টাকা আমরা ফিরিয়ে আনতে পারবো একটা সময়, সময় লাগতে পারে, বাট এটি সম্ভব, যেহেতু ব্রিটিশ ফরেন অফিস থেকে শুরু করে অন্যেরা কোঅপারেট করছে আন্তরিকভাবে। সো আমরা আশা করতেই পারি যে বাংলাদেশের পাচারকৃত অর্থ ফেরত আসবে। এই প্রত্যাশায় শেষ করছি ভিডিওটি। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন সবাই।